স্যার সালাম নেবেন। ওয়ালাইকুম আসসালাম। আমি নাসিমা বেগম, বয়স 42 বছর। আমার অনেক দিন ধরেই গলার ভিতরে প্রায় চুলকায়, খুসখুসে ভাব থাকে। কথা বলতে গেলে মাঝে মাঝে কাশি আসে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে একজন ডাক্তারকে দেখিয়েছিলাম, উনি কিছু ঔষধ দিয়েছেন, কিন্তু তেমন কোনো উপকার পাইনি। দয়া করে বলবেন কী কারণে এটা হচ্ছে? ধন্যবাদ মিসেস নাসিমা বেগম আপনার এই প্রশ্নের জন্য। আপনি যে বিষয়টা নিয়ে কথা বলছেন, আপনার গলায় প্রায়ই চুলকায় এবং খুসখুস ভাব থাকে, তার মানে হচ্ছে আপনার একটা কাশির ভাব থাকে যেটাতে আসলে একটু শুকনো কাশি টাইপের, এবং কথা বলতে গেলেও মাঝে মাঝে কাশি আসে, এবং এই কারণে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আপনি দেখিয়েছিলেন, কিছু ওষুধ দিয়েছেন। এই ক্ষেত্রে আমার মনে হয় আপনাকে যেহেতু বিষয়টা অনেক দিন ধরে বলতেছেন আপনি, এবং সুনির্দিষ্ট যদি বলতে পারতেন যে কত মাস, সপ্তাহ নাকি বছর, তাহলে হয়তোবা আমরা এই বিষয়টা আরও বিস্তারিত আলাপ করতে পারতাম। তারপরেও যদি বলে থাকি, যদি এটা মাসের বেশি হয়ে থাকে এবং শুধুমাত্র চুলকায়, সাথে আপনাকে চিন্তা করতে হবে যে এখানে আপনার কি কোনো জ্বর থাকে অথবা আপনার শরীরের ওজন কমে যাচ্ছে, সেসব ক্ষেত্রে হলে আপনাকে আবারও ডাক্তারের শরণাপন্ন হতে হবে এবং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আপনি আবারও এই বিষয়টা নিয়ে আলাপ করতে হবে। আর যদি এমন হয় যে শুধুমাত্র আপনার গলা চুলকায়, খুসখুসে ভাব থাকে, সেক্ষেত্রে আমরা দুইটা জিনিস চিন্তা করতে পারি। একটা হচ্ছে কফ ভেরিয়েন্ট অ্যাজমা নামে বা হাঁপানির একটা ভাব থাকে, যেখানে শুধু কাশি দিয়ে এটার উপসর্গটা বোঝা যায়। সেক্ষেত্রে আপনাকে অ্যান্টিহিস্টামিন জাতীয় ঔষধ যেমন ফেক্সোফেনাডিন একটা ট্যাবলেট হতে পারে, সেটা খেতে পারেন। আপনি ঠান্ডা এবং ধুলাবালি থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা করতে পারেন, এতে করে আপনার কিছুটা উপকার হতে পারে। আরেকটা হচ্ছে যে একটা যদি কোনো ভাইরাল ইনফেকশন হয়, রিসেন্টলি হয়তো আপনার 2-1 মাস আগে হয়েছিল, তার একটা সিকুয়েন্সিয়াল বা পরবর্তী উপসর্গ হিসাবে আপনার এই কাশিটা থাকতে পারে, সেক্ষেত্রেও একই ওষুধই আপনাকে হয়তো উপকার করবে। অনেক সময় আমরা এসব ক্ষেত্রে একটু হালকা গরম পানি দিয়ে গার্গল করতে বলি, এতে করে আপনি কিছুটা উপকৃত হতে পারেন। আবার যদি গলার মধ্যে আপনার কোনো ইনফেকশন থাকে, যেমন টনসিলাইটিস, ক্রনিক টনসিলাইটিস নামক একটা রোগ থাকে, যেখানে হয়তো জ্বরটা অনেক আগে ছিল, এখন নেই, কিন্তু গলার কাশির ব্যাপারটা থেকে যায়, সেক্ষেত্রেও কিন্তু আপনি হালকা গরম পানিতে গার্গল করলে এই জিনিসটাকে উপকার পেতে পারেন, সাময়িক উপকার পেতে পারেন। তবে দীর্ঘমেয়াদী উপকার পেতে হলে আপনাকে অবশ্যই নাক কান গলা কোনো বিশেষজ্ঞ ডাক্তার অথবা বক্ষব্যাধি বিশেষজ্ঞ কোনো ডাক্তারের সাথে শরণাপন্ন হতে হবে। তবে এখন যদি আমি বলি আপনি কি করবেন, প্রথমত ধুলাবালি এবং ঠান্ডা থেকে আপনি একটু নিরাপদ থাকবেন। আপনি চেষ্টা করবেন হালকা গরম পানি দিয়ে আদা, লবণ কিংবা লেবু মিশিয়ে গার্গল করতে পারেন। আর ফেক্সোফেনাডিন বা কিটোটিফেন জাতীয় ওষুধ যেগুলো বাজারে পাওয়া যায়, এটা ওভার the counter পাওয়ার সম্ভাবনা আছে। সেরকম আপনার যেহেতু 42 বছর বয়স, আপনি 120 মিলিগ্রামের একটা ওষুধ খেলে প্রতিদিন রাতে কিছুটা কম থাকতে পারে। কী কারণে হচ্ছে এবং করণীয় সম্পর্কে আপনি নিশ্চয়ই একটা উত্তর পেয়েছেন। আশা করা যায় আপনার এতে উপকার হবে। এরপরেও যদি আপনার কোনো সমস্যা থেকে থাকে, আপনি পুনরায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে অথবা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে যদি রেফার করে কোথাও আপনাকে পাঠায়, সেখানে দেখা করতে পারেন।